একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কিন্তু দুর্ঘটনা জানি গাড়ি ঘোড়া সবসময় রাস্তাঘাটে ঘুরে থাকে, কিন্তু গ্যারেজ থেকে গাড়ি বের করার সময় এই দুর্ঘটনা মেনে নেওয়া যায় না। ড্রাইভার অর্থাৎ গাড়ির মালিক নিজে যখন গাড়ি ড্রাইভ করতেছিল, তৎসময়ে যখন কে জানতো দারোয়ান অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে। দারোয়ান যখন গেট খুলতেছিল, গাড়ি ব্রেক ফেল করে অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল আর কি। এই সময় দারোয়ানের উপর দিয়ে গেট ভেঙে গাড়ি রাস্তা পার হয়ে পাশের ওয়ালে গিয়ে লাগে, দারোয়ান জায়গাতেই মারা যায়, অর্থাৎ দারোয়ান হয় স্পট ডেড। এই সেই গাড়ি নাম্বার পূর্ব রাজাবাজার, রাজধানীর পূর্ব রাজাবাজার। এই গাড়িটি হচ্ছে
সাথে নিচটা স্টার্টিং ঘুরে দিয়ে।
অপটিক্যাল টেকনোলজি প্রাইভেট লিমিটেড।
ওই ক্যামেরাটাতে ছবি রয়েছে না, এটা ভিডিও করে ছেড়ে দিচ্ছে।
না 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 না, গাড়ি এই জায়গাতে যায় না, গাড়ির মধ্যে পিছন থেকে রিস্ক পরে এত এত পাওয়ার পারে না,
এত ভালো লাগে
মন ঘুরন লাগবে না।
আর দাঁড়ানোর মধ্যে দাঁড়ানো স্কিল লেগে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে।
আজরাইল লেগে না রক্তে জান কবজ করা
এই দেখেন রাস্তার দাগ, এই দাগ দিয়ে গাড়ি আসলে দারোয়ান গেট খোলার সুযোগ পায়নি। এই সেই গাড়ির ভাঙ্গা অংশগুলো, এই সেই গেট যা ভেঙে পড়ে গেছিল। আহাজারি মানুষের কান্না, কে জানে কার মৃত্যু কিভাবে। ইস, এই মৃত্যু
ঘটনাস্থলে ফেলে দিল।
লোকদের লোকদের আহাজারি আর কান্নায় ভরা এই পূর্ব রাজাবাজার আজকের এই দুর্ঘটনা। গ্যারেজের ভিতরে দুর্ঘটনায় লোক মারা যাওয়া খুবই রেকর্ড কমই হয়েছে। পেটের দায়ে ড্রাইভার এখানে চাকরি করতো, এখানে চাকরি করতো দারোয়ান। সে দারোয়ান যে গেট খুলে দিয়ে গাড়ির মালিক বের হবে, তার গেট খুলতে গিয়ে তার যে মৃত্যু হবে তা সে কল্পনাও করতে পারেনি। হয়তো এভাবে তার মৃত্যু লেখা ছিল।